আল্লাহ তাআলা পুরস্কার স্বরূপ আমাদেরকে সান্ত্বনা দিয়ে বলছেন, নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, গুনাহ করেছো, নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। আজীবন গুনাহ করতে করতে এমন অবস্থা হয়ে গেছে, গুনাহ করতে করতে দিলটাকে, কলবটাকে একবারে নষ্ট করে ফেলছো। গুনাহ করতে করতে এখন নামাজে গেলেও শরম লাগে, এখন দোয়া করলেও শরম লাগে। হাত উঠাইছো, আল্লাহ তাআলার কাছে চাইতেছো, চোখ দিয়ে পানি বের হয় না। কলব এমন অবস্থা হয়ে গেছে, পাথরের মতো অবস্থা হয়ে গেছে। আমাদের অবস্থা হয় কিনা? যখন দোয়া করি, হাত উঠাই, আল্লাহ তাআলার কাছে পানা চাই, ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ তাআলার কাছে আমরা মাফ চাই, গুনাহের মাফ চাই, কিন্তু গুনাহ করতে করতে চোখ অন্তর এমন পাথর হয়ে গেছে, আল্লাহ তাআলার কাছে চাওয়ার সময় আমার চোখ দিয়ে এক ফোঁটা পানিও বের হয় না, নমনীয়তা প্রকাশ পায় না। আল্লাহ তাআলা বান্দাকে সান্ত্বনা দিয়ে বলেন, ও বান্দা, গুনাহ করেছো, আমার কাছে চাইতে লজ্জা পাইতেছো, লজ্জার কোনো কারণ নাই। বাড়িতে যখন কোনো অপরাধ করে বাড়ি থেকে বের হও, বাড়িতে যখন সমাজের মধ্যে কোনো অপরাধ করো, কোনো দোষ ত্রুটি করো, তখন বাড়ি থেকে তোমার বাবা মা তোমাকে বের করে দেয়, তখন সমাজের লোক তোমাকে সমাজ থেকে বের করে দেয়, বাবা তখন তোমাকে বাড়ি থেকে বের করে দেয়। তখন আশায় থাকেও মা কখন ডাক দিবে, সবাই তো তাড়ায় দিছে, কিন্তু মায়ের মন, মায়ের দিল এমন, মা কখনো বাড়ি থেকে তাড়ায় দিতে পারে না। মা যদিও মুখে বলে, তুই চলে যা, বাড়ি থেকে বের হয়ে যা, কিন্তু কিছুক্ষণ পরে মায়ের দিলও কান্দে, আমার সন্তানটা কখন বাসায় আসবে, কখন বাড়িতে আসবে, তার চেহারাটা দেখবো, তার মুখটা দেখবো। ঠিক তেমনই ভাবে দুনিয়ার পৃথিবীর সমস্ত মানুষ যদি তোমাকে তাড়ায় দেয়, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, তুমি আমার কাছে যতই গুনাহ করো, আমার কাছে একবার চায়া দেখো, আমি আল্লাহ দিতে দেরি হবে না।